আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো সজনা পাতার ভর্তা। সজনা সাজনা যেটাই বলেন, ড্রামস্টিক যেটাকে বলে, সেই জন্য আমি অল্প একটু সজনা পাতা নিছি, পেঁয়াজ মরিচ যা আছে, একটু পেঁয়াজ, একটু রসুন, দুইটা কাঁচামরিচ আর সজনা পাতা। আমি একটা প্যানের মধ্যে এটাকে করতে হবে অ্যাকচুয়ালি অল্প একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে, খুব বেশি না, যাতে মাখা মাখা থাকে। অল্প একটু পানি দিব, দিয়ে তার মধ্যে প্রথমে মরিচ দুইটা দিব, আর মরিচটা একটু হইতে সময় লাগবে, বেশি সিদ্ধ হবে আর কি, সিদ্ধ হইতে টাইম লাগে বেশি অন্যান্য তুলনায়। লাগলে পানি বাড়ায় দিব, কিন্তু আমার যতটুকু নিছি তাতে এই মনে হয় হয়ে যাবে। মরিচ পেঁয়াজ সিদ্ধ করা ছাড়াও করা যায়, কিন্তু সিদ্ধ করলে এটা বেশি দিন থাকে, মানে কাঁচা পেঁয়াজ এগুলা জানেন খুব জলদি নষ্ট হয়ে যায়। আচ্ছা, এখন হইল মিনিট খানেকের মতো দিলাম। এখন এই রসুন, পেঁয়াজ এবং ধনিয়া পাতা, সরি রসুন পেঁয়াজ এবং ড্রামস্টিক পাতা মানে সজনা পাতা, এটা দিয়ে দিব। দিয়ে এখন অল্প আঁচেই এটাগুলোকে সিদ্ধ করি, আঁচটা কমায়, মানে পানিটা রাখতে হবে একদম মাখা মাখা আর কি। এই সজনা পাতাটা একটু শক্ত টাইপের জিনিস, এটা সিদ্ধ হইতে কিংবা ইয়ে হইতে একটু সময় লাগে, এটা কোনো পানি টানি ছাড়ে না, এটা শাক না, এটা একটা গাছের পাতা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এতে ওজন কমে, এবং সত্যি ওজন কমে। এটা যদি প্রতিদিন কেউ খায় তাহলে আপনার এক সপ্তাহের মধ্যে সিগনিফিক্যান্ট চেঞ্জ দেখতে পাবে তার ওজনে। খুব ভালো Weight Loss এর জন্য কাজ করে এটা। আমি সজনা পাতার দিকে লক্ষ্য রাখবো না, আমি লক্ষ্য রাখবো হচ্ছে রসুনগুলার দিকে, ওটা সিদ্ধ হইল কিনা। আরেকটু পানি দিয়ে দিব আমি, হালকা করে পানি দিব, জালটা বাড়ায় দেই যাতে পানিটা জলদি গরম হয়ে যায়। যে দু চারটা পাতা লেগে আছে এগুলো সরাই দিব যাতে সিদ্ধ হয় এর সাথে। আবারও জালটা বাড়ায় একটু পানি দিব, একটু ঢেকে দিই, জলদি হয়ে যাবে।
এটা অ্যাকচুয়ালি শেষ পানি দেওয়া, এটা শুকায় গেলেই নামায় ফেলবো। আজকে আমি বেশ কয়টা ভাজি দিচ্ছি, কারণ একজন ভাজির এক্সপার্ট, সরি ভর্তা দিচ্ছি আজকে বেশ কয়েকটা, কারণ একজন ভর্তা এক্সপার্ট আসে, তারপরে যে কটা পরেই সেই কটা ভর্তাই আজকে শিখে নিব, বানায় নিব, আপনাদের দেখাও দিব। আচ্ছা দেখেন এটা শুকায় গেছে, এখন শুকায় গেলে এটাকে সিদ্ধ হয়ে গেছে, একদম পানিটুকু প্রায় ঝরা ঝরা করে ফেলবো, ঝরা ঝরাই হয়ে গেছে, আর একটু হোক। চলবে। রসুনগুলো মোটামুটি নরম আছে, পেঁয়াজটা একদম পুরা ইয়ে হয়ে গেছে। এখন জালটা বন্ধ করে দিব, কারণ এটা আমার এখন বাটতে হবে।
এই যে দেখেন হয়ে গেল আমার সজনা পাতা ভর্তা। এটাকে আমি বেটে নিচ্ছি, সাথে অল্প একটু লবণ, আমাদের স্বাদ মতো লবণ আর অল্প একটু সরিষার তেল দিয়ে নিছি। যাই হোক, এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা জিনিস। এটা যদি এই পরিমাণে যদি প্রতিদিন, মানে সপ্তাহে অন্তত প্রতিদিন না পারলেও 3 দিন করে যদি কেউ খায়, তার 1 থেকে 2 সপ্তাহের মধ্যে যথেষ্ট পরিমাণ ওজন কমবে, ন্যাচারালি ওজন কমবে। আপনার নেটেও সার্চ করে দিতে পারেন, Moringa কিংবা Moringa Leaf বেনিফিট লিখে সার্চ দিলে দেখবেন আপনারা যে তার মধ্যে বের হয়ে আসতেছে আপনার এর কী কী কাজ। এটা অন্যান্য অনেক ফল টল, দুধ, ডিম এর থেকে 7, 8, 10 গুণ বেশি ভাইটামিন আর মিনারেলসের মধ্যে আছে। যাই হোক, কেউ ওজন কমাইতে চাইলে ন্যাচারাল জিনিস হিসাবে এটা ব্যবহার করতে পারেন। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।